বাংলায় সাইক্লোন ঢুকছে না, কেন ঢুকছে না সেই বক্তৃতা দেবে মাননীয়, হ্যাঁ, আধিকারিক, সেল ট্যাক্সের আধিকারিক নিপেন রয় আমাদের বক্তৃতা দেবেন।
মাননীয় ইনকাম ট্যাক্সের আধিকারিক, এই সেল ট্যাক্সের আধিকারিক নিপেন রয়।
তো বলুন স্যার।
2021 সালের অক্টোবর মাসে আমি যেহেতু বাংলাদেশে তিনজন হিন্দুকে হত্যা করা হয়েছিল, দুর্গাপূজার মূর্তি ভাঙা হয়েছিল এবং তার প্রতিবাদে আমি শিলচরে গিয়ে একটা বড় প্রোগ্রাম করেছিলাম। 4 দিন আমি ধরে বাঁশি বাজিয়ে এসেছিলাম। তারপর থেকে আমি বলে এসেছিলাম সমস্ত সাইক্লোন বাংলাদেশে যাবে এবং আসামে যাবে। আসামে কেন যাবে? আসামে হিন্দুদেরকে বন্দি করে রাখা হয়েছে। আসামে তারপর থেকে বন্যা বন্ধ হচ্ছে না, চলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর সব কটা সাইক্লোন, কটার নাম বলবো? চিত্রাং, মিঢিল, মোখা, তারপর রেমল। এবার রেমলটা বাংলায় লাথি মেরে গেছে, এই জন্য আমি একবার প্রোগ্রাম করেছিলাম বাংলায়, গরমে টিকতে পারছিলাম না, বাজিলাম, সেটাও আসতো না এখানে।
হ্যাঁ, আচ্ছা
এবার বাংলায় বৃষ্টির অভাব হয়ে যাবে। বাংলায় এখনো জুন মাস পেরিয়ে যেতে যাচ্ছে, বৃষ্টি ছিটে পড়া নেই।
আচ্ছা।
এত বড় মেঘ চারদিকে হয়ে গেল, বাংলায় মেঘটা নেই। মেঘ সব মেঘ আসামে চলছে। আসামে এখন বন্যা হচ্ছে, আসামে, মেঘালয়ে, যেখানে যেখানে বাঙালি হিন্দুদের অত্যাচার হচ্ছে। আমি সেই টেকনোলজি অলরেডি এটা পেটেন্ট করা হচ্ছে, সেটা আপনারা জানেন। Scientist world three person Subrata Chakraborty and his team, they are making a patent of my appliance. আমি যেটা বাজাই, যেটা বাজিয়ে আমি যদি বলি এখানে আমি সাইক্লোন করে দেবো, বৃষ্টি করে দেবো, সেখানে তাই করে দেবো।
আপনি এখানে বাঁশি বাজিয়ে বৃষ্টি করে দিতে পারবেন?
হ্যাঁ, আজকে বললে এক্ষুনি আধ ঘন্টার মধ্যে।
মানে এটা কি সত্যি?
বহুবার করা হয়েছে, সত্যি মিথ্যা কি আছে পরীক্ষা নাও।
তার মানে বাঁশি বাজিয়ে বৃষ্টি আনানো যায়, এটাও সত্যি, তাই তো? তাহলে প্রকৃতির কাছে বাঁশিও হার মেনে যাচ্ছে।
প্রকৃতি বাসি ভালোবাসে, হার মানা কি, এটা ভালোবাসার লক্ষণ।
ও ও ভালোবেসে বৃষ্টিটা, মানে যদি হওয়ার না থাকে তাও হয়ে যাবে।
হ্যাঁ, না, যদি আমি মঙ্গল গ্রহে যদি যাই,
পাগলের আরেক নাম নিপেন রায়।
হ্যাঁ,
আমাকে কবির সুমন জিজ্ঞেস করেছিল, কেউ নয়, কবির সুমন, যে গান গায়, যে ভদ্রলোক, যে গানে গানে মানে বাংলা ভাষায় গানের ছড়াতে নিয়ে এসেছিল, আপনি কি শীতকালে বৃষ্টি আনতে পারবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কবির সুমন, হ্যাঁ, কবির সুমনের নাম শুনে কি জিজ্ঞেস করেছিল? আচ্ছা
তখন আমি শিওর ছিলাম না। আমি বললাম যে আমি মঙ্গল গ্রহে বৃষ্টি আনতে পারবো না, প্রকৃতি যখন বৃষ্টি দেয়, কোনো কারণে বৃষ্টি দিচ্ছে না, প্রকৃতিকে আমি আহ্বান করতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, তো কিন্তু আমি দেখছি শীতকালেও বৃষ্টি করেছি, আমি গুজরাটে করে এসেছি, মহারাষ্ট্রে করে এসেছি,
বাহ! তাহলে আপনাদের যাদের যাদের বৃষ্টি লাগবে আপনারা কিন্তু এনাকে ভাড়া করেই নিতে পারেন, এনার বাঁশি শুনে নাকি বৃষ্টি আসবে। আপনি কি বলবেন এই বক্তব্য?
আমি তো এখনই বলবো যে কয়েক লক্ষ টাকা দিয়ে ওনাকে হায়ার করে নিই।
আমি তো লাস্ট চা বাগানে করে এসেছি। আমি এটা পাঠাচ্ছি, তুমি ওখানে দিয়ে দাও।
চা বাগানে?
চা বাগানে আমি গত এপ্রিল মাসে করে এসেছি এবং চা বাগানের নামে আমি দিয়েছি, সেখানে ভিডিওটা দিয়েছি।
তাহলে বৃষ্টিটা এখানে আসছে না কেন, এটাই হলো আমার জিজ্ঞাসা বিষয়।
এখানে বৃষ্টি, এখানে আমি বাঁশি বাজাচ্ছি না, এবং বাঁশি বাজালে বৃষ্টি এলে আমার ঘরে জল ঢুকে যায়।
আলটিমেট প্রশ্নের উত্তর তো পেলাম না এখানে।
সোজা কথা, আমি এবার যাব, আমি ফ্লাইটে করে যাচ্ছি, অলরেডি বুক করতে দিয়েছি, শিলচরে যাব, যেখানে মেঘ আবার
আবার সাপ ঢোকে না তো জলে।
এখানে উনি বাঁশি বাজাচ্ছেন না কেন? কারণ বাঁশি কি না ঘরে জল ঢুকে যাবে বৃষ্টি হলে, তার জন্য উনি
ঘরে জল ঢুকে যায়।
ওরা মোটা বাঁশ লাগবে, একটা মোটা বাঁশ।
বৃষ্টি আনছেন না। ঠিক আছে, তো মোটা বাঁশ একটা রেডি রাখবেন আপনারা যারা যারা বুক করবেন। তাহলে বৃষ্টি কি হবে? কি মনে হচ্ছে, এটা কি মরুভূমি হয়ে যাবে আস্তে আস্তে পশ্চিমবঙ্গটা, ওয়েস্ট বেঙ্গলটা?
দেখো দেখো, আমি বৃষ্টিটা প্রকৃতির দান, প্রকৃতি কোনো কারণে দিচ্ছে কি দিচ্ছে না সেটা জানি না।
হ্যাঁ,
কিন্তু আমি বৃষ্টি আনতে পারি। আমি এটা বলতে পারি না যে আমি বৃষ্টি প্রকৃতি বন্ধ করে দাও, বৃষ্টি এনে দাও।
আনতে পারে।
আর বৃষ্টি হচ্ছে না, আমি বাঁশি বাজারে মেঘ আসে, এবং
বাঁশি বাজিয়ে মেঘ আসে, বাহ। তারপর
সেই মেঘগুলো আমি এখন আসামে আর বাংলাদেশে নিয়ে যাচ্ছি।
সেই মেঘগুলো আসামে বাংলাদেশে নিয়ে যাচ্ছে, বাহ।
সেখানে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, সেটা আমি অলরেডি ডিক্লেয়ার।
মানে এখানে তাহলে হিন্দুকে নির্যাতন করা হয় না, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে?
যে এখানে হিন্দুর নামে নির্যাতন করা হয় না, হিন্দুকে হতে পারে, হিন্দু বলে নির্যাতন করা হয় না।
আচ্ছা, তাহলে এখানে কি বলে নির্যাতন করা হয়?
এখানে অর্থের জন্য, টাকার জন্য, তুমি পার্টি বলে, তুমি টিএমসি, আমি, তুমি কংগ্রেস, তুমি সিপিএম,
না না, এখানে বাঁশ বলে, মোটা বাঁশ বলে।
সো এই হলো আলটিমেট কারণ বৃষ্টি না হওয়া, তাই তো? উনি বাঁশি বাজাচ্ছেন না তাই বৃষ্টি হচ্ছে না। তো আপনারা কি করবেন, ওনাকে চাঁদা দিলে পেটাবেন নাকি কি করবেন?
বৃষ্টি দরকার তো, তাহলে ওনাকে নিয়ে যান।
চাঁদা দিলেই তো হলো, পেটাবার পরের ব্যাপারটা, বা বৃষ্টি হলো পেটাবে, চাঁদা তো।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি না হলে পেটাবেন, আগে চাঁদা দিতে বলছে, তাই তো? তাহলে ওনাকে কি
ভেবে নিলে 2 লাখ টাকা ফেলুন, উনি বৃষ্টি আনিয়ে দেবেন।
2 লাখ টাকা ফেলুন, উনি এক্ষুনি আমাদের এক্ষুনি দিতে রাজি।